এবার সৌদি আরব দখলের চিন্তা ভাবনা ইসরায়েলের। এতদিন ধরে ইসরায়েলকে সমর্থন করে আসা এবার ইসরায়েল বুঝি সৌদি আরব দখল করবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর হাতে একটা ম্যাপ দেখতেছেন, এখানে যে সবুজ অংশটা এটা দখল করবে তারা, পুরো সবুজ অংশটি তারা দখল করে নেবে। ইতিমধ্যে সিরিয়া প্রায় দখলের পথে, সিরিয়ার গোলান মালভূমি এটার প্রায় পুরোটাই দখল করে নিয়েছে ইসরায়েল। এখানে কিছু ইহুদিরা বসবাস করে, সে বসবাসকে কেন্দ্র করে গত দুদিন ধরে সিরিয়া ও ইসরায়েলের মধ্যে মোটামুটি একটা রণক্ষেত্র পরিস্থিতি। সিরিয়ার পর তাদের পরবর্তী টার্গেট হবে ইরাক, ইরাক থেকে তাদের পরবর্তী টার্গেট হবে সৌদি আরব, জর্ডান এই অঞ্চলগুলো। অর্থাৎ তারা গ্রেটার ইসরায়েল তৈরি করতে চায়। সৌদি আরব এতদিন ধরে ইসরায়েলকে সমর্থন দিয়েছে, ফিলিস্তিনিদের ব্যাপারে সৌদি আরব একেবারে চুপ ছিল। অথচ এখন ইসরায়েলের ম্যাপে এটাই স্পষ্ট যে তারা সৌদি আরবও দখল করবে। প্রিয় ভাইরা, আমরা এটা শুনেছি আলেমদের মুখে যে কিয়ামতের আগে দাজ্জাল এই পৃথিবীতে আসবে, পুরো দুনিয়াটা তারা দখল করে ফেলবে, কিন্তু মক্কা ও মদিনা ব্যতীত। মক্কা ও মদিনা ছাড়া পুরো সৌদি আরবের বিশাল একটি অংশ তারা দখল করে ফেলবে। মোটামুটি এখন স্পষ্ট। সে হাদিসের একটা প্রেক্ষাপট আমরা ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর হাতে দেখলাম। নেতানিয়াহুর এই ছবি রীতিমতো সৌদি আরবকে কাঁপিয়ে দিয়েছে, কাঁপিয়ে দিয়েছে কাতারকে, যারা ইসরায়েলকে একনিষ্ঠভাবে সমর্থন করত, জর্ডান, বাহরাইন, এই রাষ্ট্রগুলো যখন দখল হয়ে যাবে তখন তারা কি করবে? ইসরায়েল যেটা একবার দখল করবে বলেছে, তারা এটা কিন্তু ঠিকই করে থাকে, কারণ পুরো দুনিয়া তাদের পক্ষে, ইউরোপ আমেরিকা তাদের পক্ষে, Bharat, Germany, Japan, Australia, New Zealand, Finland, Sweden থেকে শুরু করে নিউজিল্যান্ড পর্যন্ত, এমনকি আর্জেন্টিনা, পেরু, প্যারাগুয়ে থেকে শুরু করে আফ্রিকার Sudan, Nigeria, Uganda, Ethiopia, Latvia থেকে শুরু করে একেবারে রাশিয়া পর্যন্ত। অর্থাৎ পুরো দুনিয়া তাদের হাতের কবজায়। হাতে গোনা কয়েকটা রাষ্ট্র তাদের বিরোধিতা করলেও ম্যাক্সিমাম রাষ্ট্রই তাদেরকে একনিষ্ঠভাবে সমর্থন করে। এই সমর্থনকে কেন্দ্র করেই এই পৃথিবীতে একটা মালহামা যুদ্ধ শুরু হবে। প্রিয় ভাইরা, তারা যখন ইরাক পর্যন্ত চলে আসবে তখন ইরাকের জনগণ থেকে শুরু করে আশেপাশের রাষ্ট্রীয় যারা আছে তারা ঐক্যবদ্ধ হবে। এখনও চাইলে মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হতে পারে। ইমাম মাহাদি আলাইহিস সালামের কেন আগমন ঘটবে, কেন ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবেন? ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবেন এই কারণে তিনি উম্মাহকে ঐক্যবদ্ধ করার জন্য আসবেন। সারা পৃথিবীতে যতগুলো মুসলিম রাষ্ট্র রয়েছে সমস্ত মুসলিম রাষ্ট্রকে তিনি ঐক্যবদ্ধ করবেন, সামরিক সক্ষমতা বাড়ানোর জন্য তিনি তাগাদা দিবেন। ইতিমধ্যে কিছু মুসলিম রাষ্ট্র সামরিক সক্ষমতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে, তার মধ্যে অন্যতম একটি মিশর, অপরটি পাকিস্তান, ইন্দোনেশিয়া। এই কয়েকটি রাষ্ট্র সামরিক সক্ষমতা চূড়ান্ত পর্যায়ে পৌঁছানোর অপেক্ষায় রয়েছে। পাকিস্তান ইতিমধ্যে পৌঁছে গেছে, তুরস্ক পৌঁছে গেছে, বাকি রাষ্ট্রগুলো এখনও দ্বিমতে রয়েছে। যেমন বাংলাদেশ রয়েছে, এরপর আফগানিস্তান রয়েছে, ইরাক রয়েছে, সিরিয়া রয়েছে। এই রাষ্ট্রগুলো সামরিক সক্ষমতা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে রয়েছে। তবে ওই রাষ্ট্রগুলো চাপে থাকলেও বাংলাদেশ কোনো চাপে নেই। বাংলাদেশ নিজে থেকে চাপ তৈরি করতেছে। ভারতকে গণার টাইম আছে।
বাংলাদেশ কিন্তু ভারতকে ট্যাক্স দিতেছে। আপনি যখন নিজে থেকেই ভারতকে ট্যাক্স দিবেন, অন্যকে দাম দিবেন, সে তখন আপনার ঘাড় চেপে ধরবে। এটাই বাস্তব। মুক্তিযুদ্ধের সুদা দেখিয়ে ভারত আমাদের এখানে বসে আছে, অথচ আমরা তাদেরকে সরাতেও পারতেছি না। প্রিয় ভাই, চিরেই সেই প্রলয়ঙ্কারী মালহামা যুদ্ধ শুরু হয়ে যাবে, যে যুদ্ধে প্রতি একশো জনের নিরানব্বই জন দুনিয়া থেকে বিদায় নেবে। এটি আজ থেকে দেড় হাজার বছর আগে আমার আপনার নবী প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য ছিল এটি। এটি দিবালোকের মতো সত্য। প্রিয় ভাই, আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর বর্তমান বক্তব্য হচ্ছে কিছু কিছু মুসলিম রাষ্ট্র হাইপারসনিকের দিকে ছুটে বেড়াচ্ছে। যেমন অমুসলিম রাষ্ট্রগুলো হাইপারসনিক প্রযুক্তি তৈরি করে ফেলেছে। এর মধ্যে পাকিস্তান ও ইরান ব্যতীত আর কোনো মুসলিম রাষ্ট্র হাইপারসনিক প্রযুক্তির ধারে কাছেও যেতে পারেনি। তো অমুসলিম রাষ্ট্রগুলো দেখেন, তারা সুপারসনিক বোম্বার বিমান তৈরি করছে, বোমার বিমান তৈরি করছে। অনেক মুসলিম রাষ্ট্র কোনো যুদ্ধ বিমানে নাই, তার মধ্যে অন্যতম একটা বাংলাদেশ। ইনশাআল্লাহ হয়তো সেদিন আর বেশি দূরে নয়, বাংলাদেশ সহ পুরো সাতান্নটা মুসলিম রাষ্ট্র ঐক্যবদ্ধ হবে। ভাই হয়ে যাবে, আপনি আস্থা হারাবেন না। অনেকে আস্থা হারিয়ে ফেলে, ভাই এটা হবে না, কখনোই হবে না। অবশ্যই হবে, অবশ্যই এটা হবে। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দেয়, তবে ছেড়ে দেয় না। ওরা ষড়যন্ত্র করেছিল, কাফের বেঈমান ইহুদি নাসারারা ষড়যন্ত্র করেছে। তাদের ষড়যন্ত্র সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে একটি আয়াতে বললেন, অমাকারু অমাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে, তাদের ষড়যন্ত্র সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে থেকে অবগত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ষড়যন্ত্রের কথা মুমিনদের কানে কানে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।